ডক্টর মোহাম্মদ ইউনুসের আবির্ভাবের পর ম্যাজিকের মতো বদলে যাচ্ছে বাংলাদেশ শক্তিশালী পররাষ্ট্রনীতির কারণে যুক্তরাষ্ট্র চীন রাশিয়া কিংবা পাকিস্তানের মতো দেশগুলো বাংলাদেশের সঙ্গে গড়তে চাইছে মিত্রতা পাশাপাশি শক্তিশালী সামরিক বাহিনীও দিচ্ছে হুঙ্কার এমন পরিস্থিতিতে নতুন মাইল ফলক অর্জন করল বাংলাদেশ কারণ শক্তির দিক থেকে প্রতিবেশী মিয়ানমারকে টপকে গেল বাংলাদেশের সামরিক বাহিনী গ্লোবাল ফায়ার পাওয়ার রিভিউর বার্ষিক সূচকে উঠে এলো এই তথ্য বর্তমানে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম আর এশিয়ার পঁয়তাল্লিশটি দেশের মধ্যে এ অবস্থান সতেরো চলতি বছর বাংলাদেশের দুই ধাপ উন্নতি হয়েছে এর আগে দু হাজার ও দু সালে ঢাকার অবস্থান ছিল যথাক্রমে চল্লিশ ও সাইত্রিশতম প্রতি বছর ষাটটি বিষয়ের উপর ভিত্তি করে এই তালিকা প্রকাশ করে গ্লোবাল ফায়ার পাওয়ার ডট কম যার ভিত্তিতে প্রদান করা হয় পাওয়ার ইন্ডেক্স স্কোর ক্যাটাগরিগুলোর মধ্যে রয়েছে সামরিক ইউনিটের সংখ্যা আর্থিক অবস্থান লজিস্টিক সক্ষমতা ও ভৌগোলিক অবস্থান বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য এক লাখ ষাট হাজার সাড়ে এগারো হাজারের বেশি আর্মার্ড ভেহিকেলের মধ্যে ট্যাঙ্কের সংখ্যা তিনশো বিশটি এছাড়াও ছাপ্পান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি প্রায় সাড়ে পাঁচশোটি টয়র্ড আর্টিলারি ও একশো দশটি রকেট আর্টিলারি অন্যদিকে পঁচিশ হাজারের বেশি সদস্য সমৃদ্ধ নৌবাহিনীতে রয়েছে সাতটি ফ্রিগেট ছয়টি করবেট একষট্টি পেট্রোলিং ভেসেল ও পাঁচটি মাইন ওয়ারফেয়ারশিপ দুটি মহামূল্যবান সাবমেরিন বাংলাদেশকে পৌঁছে দিয়েছে অনন্য উচ্চতায় যদিও নৌবাহিনীর ভাণ্ডারে কোনো প্রকার ডেস্ট্রয়ার এয়ারক্রাফট ক্যারিয়ার কিংবা হেলিকপ্টার ক্যারিং ওয়ারশিপ নেই বাংলার আকাশ রাখিব মুক্ত এই স্লোগান নিয়ে যাত্রা করা বিমান বাহিনীর সদস্য সংখ্যা সতেরো হাজার দুইশো চোদ্দোটি এয়ারপ্লেনের মধ্যে বেয়াল্লিশটি ফাইটার জেট এছাড়াও রয়েছে পঁয়ষট্টিটি হেলিকপ্টার সতেরোটি প্লেন ছিয়াশিটি ট্রেনিং জেট ও স্পেশাল ড্রাইভের জন্য চারটি এয়ারপ্লেন বর্তমানে বাংলাদেশের এক ধাপ ওপরে অবস্থান করছে পরমাণু শক্তিধর রাষ্ট্র উত্তর কোরিয়া আর দুই ধাপ নিচে মিয়ানমারের অবস্থান মুসলিম দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান নবম এই তালিকায় শীর্ষে থাকা তুরস্ক বিশ্বজুড়ে সামরিক শক্তিতে নবম অবস্থানে বারো ও তেরোতম অবস্থানে রয়েছে যথাক্রমে পাকিস্তান ও ইন্দোনেশিয়া ইসরায়েলের এক ধাপ নিচে ইরানের অবস্থান ষোলোতম বাংলাদেশের ওপরে অবস্থান করা মুসলিম দেশগুলোর মধ্যে রয়েছে মিশর সৌদি আরব আলজেরিয়া ও নাইজেরিয়া বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ হিসেবে অনুমিতভাবে শীর্ষস্থান ধরে রেখেছে যুক্তরাষ্ট্র তিন বছর ধরে যুদ্ধরত রাশিয়ার অবস্থান দ্বিতীয় তৃতীয় অবস্থানে রয়েছে চীন চতুর্থ থেকে অষ্টম অবস্থানে রয়েছে যথাক্রমে ভারত দক্ষিণ কোরিয়া যুক্তরাজ্য ফ্রান্স ও জাপান আর দশম অবস্থান দখল করেছে ইতালি সামরিক শক্তিতে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সর্বনিম্ন অবস্থানে ভুটান